উৎসবের রঙে মিশে থাকা বাজারের হাল মকর সংক্রান্তি। তিলগুড়ের গন্ধে ফিরছে লোক ঐতিহ্য, তবু ব্যবসায়ীদের মুখে হতাশার ছাপ। আগামীকাল মকর সংক্রান্তি। বাংলা সংস্কৃতিতে এই দিনটি শুধু একটি তিথি নয়, বরং লোকাচার, বিশ্বাস আর ঐতিহ্যের এক প্রাণবন্ত মিলনস্থল। পৌষ মাসের শেষ প্রান্তে সূর্যের উত্তরায়ণ উপলক্ষে পালিত এই উৎসবকে ঘিরে রাজ্যের বিভিন্ন বাজারে দেখা মিলছে উৎসবের প্রস্তুতির ব্যস্ততা। মকর সংক্রান্তি মানেই তিল আর গুড়ের মেলবন্ধন। সেই চিরাচরিত রীতি মেনেই বাজারের আনাচে কানাচে পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। তিল্লাই, নলেন গুড়, বাতাসা, চালের গুঁড়ি, কদমা, মুরকি, খেজুরের রস, খেজুরের লালি সব মিলিয়ে রঙিন ও সুগন্ধি এক আবহ তৈরি হয়েছে বাজার জুড়ে। শিশুদের ভিড় যেমন চোখে পড়ছে, তেমনি বয়স্করাও থেমে যাচ্ছেন পরিচিত স্বাদের টানে। তবে উৎসবের আমেজ থাকলেও ব্যবসায়ীদের মুখে খুশির হাসি নেই। অনেক ব্যবসায়ীরাই জানাচ্ছেন, আগের বছরগুলোর তুলনায় এবছর বিক্রি বেশ কম। মূল্যবৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়া এবং মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়াকেই এর মূল কারণ হিসেবে দেখছেন তারা। এক তিল্লাই বিক্রেতা বলেন, আগে সংক্রান্তির দুদিন আগেই অনেকটা মাল বিক্রি হয়ে যেত, এবার মানুষ দেখছে বেশি, কিনছে কম। অন্যদিকে বাতাসা ও গুড়ের ব্যবসায়ীর কথায় উঠে আসে একই সুর, উৎসব আছে ঠিকই, কিন্তু বাজারে টান। তবুও বসতে হয়, কারণ এই দিনটার সঙ্গে আমাদের আবেগ জড়িয়ে। সব প্রতিকূলতার মাঝেও মকর সংক্রান্তি যেন মানুষের মনে এনে দেয় নতুন আশার বার্তা। পুরনো বছরের গ্লানি ঝেড়ে নতুন পথে এগিয়ে যাওয়ার প্রতীক এই উৎসব। তিল গুড়ের মিষ্টি স্বাদের মতোই সম্পর্ক মধুর হোক, এই কামনাই থাকে ঘরে ঘরে। ব্যবসা কম হলেও ঐতিহ্য আজও বেঁচে আছে মানুষের বিশ্বাসে, সংস্কৃতিতে আর উৎসবের আনন্দে। তাই বাজারে ভিড় কম হলেও মকর সংক্রান্তির উষ্ণতা ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রাম সর্বত্র। Bureau report, Digital Tripura.
এখন পৌষ সংক্রান্তির বাজার।
আচ্ছা।
তিল্লাই, কদমা, খেজুর গুড়, চালের গুঁড়া, গুড় আছে। এই যে নিত্য নতুন যে প্রয়োজনীয় যা দরকারি পড়ে তাই নিয়ে বসে আছে।
কিরকম দাম?
দাম তো আগের তুলনায় তো অনেকটা কমছে। কদমা আপনার 200 টাকা কিলো, খেজুর গুড় 250 টাকা, তিলে বাতাসা 100 টাকা কিলো, চালের গুঁড়া আছে কেজি 60 টাকা, গুড় আছে 80 টাকা।
মানে গেছে বার কিরকম করছেন, এইবার কিরকম?
গেছে বার থেকে এবারে তুলনায় বাজার একটু ডাউন আছে, কিন্তু জিনিসের দাম কমছে, কিন্তু বাজারটা আবার তো একটু ডাউন আছে।
মানে কি, মানে কারণটা কি তার?
কারণ বলতে গেলে বিভিন্ন জায়গাতে বাজার আছে, বাজারঘাট বসে আছে, বাড়ি বাড়ি নিয়ে বিক্রি হচ্ছে। সেই কারণে সমস্ত প্রত্যেক জায়গা জায়গায় তো দোকান আছে, দোকানপাট আছে, সবাই নিয়েই তো সবাই ব্যবসা করছে। সেই কারণে আমাদের বটতলা বাজার আগের তুলনায় অনেকটা একটু ব্যবসা একটু কম আছে।
তো আগামীকালকে মকর সংক্রান্তি, প্রত্যেক বছর যে আইটেম আছে আমরা সেগুলো আইটেমই রাখি, যেমন কদমা আছে, তিল্লাই বাতাসা আছে, হ্যাঁ, সব কিছু, খেজুর গুঁড়ো আছে। এখন ঠান্ডার সিজনে যেটা সবচেয়ে বেশি চাহিদা, খেজুর গুড়, তিল্লাই বাতাসা, গুড়, পিঠার জন্য গুড়, এরকমই বিভিন্ন ধরনের আইটেম আমাদের এখানে আছে।
কোনটার কি দাম আছে?
কোনটার কি দাম আছে? গুড় বলতে আমরা 70 থেকে 80 টাকা কিলো বেচি গুড়।
খেজুর গুড়টা 200 টাকা কিলো আছে, তিলে বাতাসা 100 টাকা কিলো আছে। হ্যাঁ, এরকমই বিভিন্ন আইটেম। চালের গুঁড়ি 30 টাকা, 35 টাকা এমআরপি আছে, আমরা 30 টাকা বেচে দিই। হ্যাঁ, এরকমইভাবে আমরা চলছে আর কি।
কীরকম ব্যবসা চলছে?
ব্যবসা আগের তুলনা ভালো না। আগে যেভাবে, 5 বছর আগে যেভাবে ব্যবসা ছিল, অনেক মানুষও সেরকমভাবে করেনি, করে না। আর ব্যবসা আগের তুলনাতে অনেক কম, মোটামুটি চলনসই আর কি।
গেছে বছর কেমন করছিল?
এভারেজ প্রত্যেক বছরই ডাউন হচ্ছে ব্যবসা, প্রত্যেক বছরই ডাউন হচ্ছে।